Bye.
Hello everyone. Today we are going to discuss Semester 5 Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
একদম সহজ একটা প্রশ্ন দিয়ে ব্যাপারটা শুরু করা যাক। আচ্ছা ভাবুন তো, যখন সবাই মিলে একটাই জিনিস একই সময় ব্যবহার করতে চায়, তখন কি হতে পারে? একটা গণ্ডগোল লেগে যাওয়ার কথা, তাই না?
এই পরিস্থিতিটা ঠিক যেন একটা বিশাল হোটেলের ব্যস্ত রান্নাঘর। অনেক শেফ, সবাই তাড়াহুড়োর মধ্যে, কিন্তু সবজি কাটার বা জিনিসপত্র রাখার কাউন্টার একটাই। কি হবে ভাবুন তো? একেবারে হুলস্থুল কাণ্ড, তাই না? পুরো বিশৃঙ্খলা। এই রান্নাঘরের ছবিটা মাথায় গেঁথে নিন, কারণ পুরো বিষয়টা আমরা এই উদাহরণ দিয়েই বুঝব। বেশ, তাহলে চলুন এই ভাগাভাগি করার সমস্যাটার একেবারে ভেতরে ঢোকা যাক। দেখি এই বিশৃঙ্খলার আসল কারণটা কি।
কম্পিউটার সায়েন্সের ভাষায় এই গণ্ডগোলটার একটা দারুণ নাম আছে, Race Condition. মানে একটা দৌড় প্রতিযোগিতা চলছে। এখানে পরিণাম কি হবে সেটা পুরোপুরি নির্ভর করে কোন কাজটা কখন শেষ হচ্ছে তার উপর, যার কোনো ঠিকঠিকানা নেই। ঠিক যেমন আমাদের রান্নাঘরে যদি দুজন শেফ প্রায় একই সাথে নুনের কৌটোটা নিতে যায়, তাহলে শেষে রান্নায় নুন বেশি হবে, কম হবে না ঠিকঠাক হবে, তার কোনো গ্যারান্টি নেই। এটাই Race Condition.
আচ্ছা, এবার একটা উদাহরণ দেখা যাক। দেখুন, কাউন্টারের মান শুরুতেই ছিল 5। শেফ এ এসে দেখল মান 5। ঠিক প্রায় সঙ্গে সঙ্গেই শেফ বিও এসে দেখল মান 5। এবার শেফ এ মনে মনে 5কে বাড়িয়ে 6 করল। ওদিকে শেফ বিও তো 5ই দেখেছিল, সেও মানটা বাড়িয়ে 6 করল। শেষে শেফ এ কাউন্টারে নতুন মান লিখল 6, আর তারপর শেফ বিও লিখল 6। কি দাঁড়ালো ব্যাপারটা? কাউন্টারটা দুবার বাড়ার কথা ছিল, মানে মান 7 হওয়ার কথা, কিন্তু হলো 6। একটা মান হারিয়ে গেল। দেখতে ছোটখাটো ভুল মনে হলেও কম্পিউটারের দুনিয়ায় একেই বলে ডেটা করাপশন, আর এর ফল কিন্তু সাংঘাতিক হতে পারে।
তাহলে মূল বিপদটা কি, যখন একাধিক প্রসেস কোনো নিয়মকানুন ছাড়াই একই ডেটা নিয়ে টানাটানি করে?
তো এই বিশৃঙ্খলা আর Race Condition এড়ানোর জন্য কিছু নিয়ম তো লাগবেই, তাই না? কম্পিউটারের ভাষায় এগুলোকে বলে কোঅপারেশন বা সহযোগিতার নিয়ম। চলুন এর সবচেয়ে জরুরি নিয়মটার সাথে পরিচয় করা যাক, মিউচুয়াল এক্সক্লুশন।
নিয়ম বানানোর আগে আমাদের প্রথমে সেই জায়গাটা চিহ্নিত করতে হবে যেখানে সমস্যাটা হচ্ছে। এই জায়গাটাকে বলে ক্রিটিক্যাল সেকশন। সোজা কথায় এটা হলো কোডের সেই অংশ যেখানে শেয়ার করা জিনিসটা ব্যবহার করা হয়। আমাদের রান্নাঘরের ক্ষেত্রে ওই প্রিপারেশন কাউন্টারটাই হলো ক্রিটিক্যাল সেকশন, কারণ ওখানেই তো ধাক্কাধাক্কি লাগার ভয়।
আর এই ক্রিটিক্যাল সেকশনকে বাঁচানোর উপায়টাই হলো মিউচুয়াল এক্সক্লুশন। এর মানে একদম সহজ, একবারে একজন শেফ। এই নিয়মটা পাকা করে দেয় যে ওই প্রিপারেশন কাউন্টারে, মানে ক্রিটিক্যাল সেকশনে, একবারে কেবল একজনই ঢুকতে পারবে। ব্যাস, তাহলে আর রেস কন্ডিশনের কোনো প্রশ্নই ওঠে না।
তাহলে ভাবুন তো, ক্রিটিক্যাল সেকশনের গণ্ডগোল আটকাতে কোন আসল নিয়মটা মানতেই হবে?
নিয়ম তো বানিয়ে ফেললাম, কিন্তু এই নিয়মগুলো চালু করব কিভাবে? এর জন্য কিছু বিশেষ টুলস বা যন্ত্রপাতির দরকার হয়। আজ আমরা সেরকমই একটা খুব শক্তিশালী আর জনপ্রিয় টুল নিয়ে কথা বলবো, Semaphore.
দেখুন, একটা সহজ সমাধান হতে পারত স্ট্রিক্ট অল্টারনেশন বা কড়াভাবে পালা করে কাজ করা, মানে একবার শেফ এ, তারপর শেফ বি, তারপর আবার এ। কিন্তু এটা একেবারেই কাজের কথা নয়। ভাবুন, শেফ বি হয়তো একটু জিরিয়ে নিচ্ছে, তার কাউন্টারের দরকারই নেই, কিন্তু নিয়ম অনুযায়ী শেফ একে তার জন্য অপেক্ষা করে বসে থাকতে হবে। এটা তো সময় নষ্ট। এই সমস্যার আরও কিছু জটিল সমাধান থাকলেও আমাদের দরকার আরও সহজ এবং কার্যকরী কিছু।
আর এখানেই আসছে আমাদের হিরো, Semaphore. সেমাফোরকে ভাবতে পারেন অনেকটা অ্যাক্সেস টোকেনের মতো। ধরুন, ওই প্রিপারেশন কাউন্টারটা ব্যবহার করার জন্য একটাই টোকেন আছে। যার হাতে টোকেন, কাউন্টার তার, সোজা হিসেব।
এই টোকেন সিস্টেমটা মূলত দুটো সহজ অপারেশনের উপর চলে, ওয়েট আর সিগন্যাল। যখন কোনো শেফের কাউন্টার দরকার, সে ওয়েট অপারেশন চালায়, মানে টোকেনটা নেওয়ার চেষ্টা করে। যদি টোকেন খালি থাকে, সে পেয়ে যায় আর ক্রিটিক্যাল সেকশনে ঢুকে কাজ শুরু করে। যদি অন্য কেউ টোকেনটা নিয়ে কাজ করে, তাহলে তাকে অপেক্ষা করতে হয়। কাজ শেষ হয়ে গেলে সে সিগন্যাল অপারেশন চালিয়ে টোকেনটা ফেরত দিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে অপেক্ষায় থাকা অন্য কোনো শেফ টোকেনটা পেয়ে যায়। কি দারুণ, তাই না? একদম সহজ আর খুব কাজের।
তাহলে Semaphore ব্যবহার করে অ্যাক্সেস কন্ট্রোল করার জন্য যে দুটো মূল অপারেশন ব্যবহার করা হয়, সেগুলো কি কি?
বেশ, আমরা তো এখন টুলস হাতে পেয়ে গেছি। এবার আসল পরীক্ষার পালা। চলুন দেখি কম্পিউটার সায়েন্সের কিছু বিখ্যাত সমস্যা সমাধানে এই টুলসগুলো কেমন কাজ করে। একটা খুব ক্লাসিক সমস্যা হল প্রডিউসার কনজিউমার প্রবলেম। আমাদের রান্নাঘরের উদাহরণ দিয়েই ভাবা যাক। একজন শেফ আছেন যিনি শুধু খাবার বানাচ্ছেন, প্রডিউসার, আর বানানো খাবারগুলো একটা সার্ভিং কাউন্টারে, যাকে আমরা বাফার বলতে পারি, রেখে দিচ্ছেন। আর আরেকজন শেফ আছেন যিনি ওই কাউন্টার থেকে খাবার তুলে নিয়ে পরিবেশন করছেন, কনজিউমার।
এখন সমস্যাটা হলো, প্রডিউসার যেন ভর্তি কাউন্টারে খাবার রাখতে না যায় আর কনজিউমার যেন খালি কাউন্টার থেকে খাবার তুলতে না যায়। এর জন্য এখানে তিনটে Semaphore একসাথে কাজ করে। প্রথমটা Mutex. এটা হলো সেই আগের টোকেনটার মতো, যা নিশ্চিত করে যে একবারে একজনই কাউন্টারের কাছে যাচ্ছে। দ্বিতীয়টা হলো এমটি। এটা গুনে রাখে কাউন্টারে কটা জায়গা খালি আছে। আর তৃতীয়টা হলো ফুল। এটা গুনে রাখে কাউন্টারে কটা খাবার রাখা আছে। এই তিনজনের যুগলবন্দিতে পুরো সিস্টেমটা একদম মসৃণভাবে চলতে থাকে। দারুণ একটা ব্যবস্থা, তাই না?
কিন্তু এত নিয়মকানুনের পরেও মাঝে মাঝে কোঅর্ডিনেশন পুরোপুরি ভেঙে পড়তে পারে। এই ভয়াবহ পরিস্থিতির নাম হল ডেডলক। ব্যাপারটা ঠিক যেন কলকাতার শ্যামবাজারের পাঁচমাথার মোড়ে ট্রাফিক জ্যাম। প্রত্যেকেই অন্যের যাওয়ার জন্য অপেক্ষা করছে, ফলে শেষ পর্যন্ত কেউই এক চুলো নড়তে পারছে না। কম্পিউটার জগতেও ঠিক এটাই হয়, প্রসেসগুলো একে অপরের জন্য অপেক্ষা করতে করতে আটকে যায়।
তাহলে প্রডিউসার যেন ভর্তি বাফারে কিছু না রাখে আর কনজিউমার যেন খালি বাফার থেকে কিছু না তোলে, এই সমস্যাটা Semaphore ঠিক কিভাবে সমাধান করে?
আমরা এতক্ষণ রান্নাঘরের গল্প শুনলাম, টোকেনের কথা বললাম, কিন্তু প্রশ্ন হল, এই সব কিছুর সাথে আসল কম্পিউটার কোডের সম্পর্ক কি, বা এটা জানাটা আমাদের জন্য এত জরুরি কেন? চলুন এবার সেটাই দেখা যাক।
শুধু একটা সংখ্যা দেখুন, 2+। আজকের দিনে আমাদের হাতে থাকা স্মার্টফোন থেকে শুরু করে ইন্টারনেটের বিশাল বিশাল সার্ভার পর্যন্ত প্রায় সব ডিভাইসেই এখন দুই বা তার বেশি প্রসেসর কোর থাকে। এর মানে কি? এর মানে হলো একসাথে একাধিক কাজ চালানো বা কনকারেন্সি এখন আর কোনো শখের জিনিস নয়, এটা এখন কম্পিউটিংয়ের মূল ভিত্তি। তাহলে এই ইন্টারপ্রসেস কমিউনিকেশন বা IPC বোঝাটা ঠিক ডেটার দুনিয়ার জন্য ট্রাফিক নিয়ম শেখার মতো। আজকের এই প্যারালাল প্রসেসিংয়ের যুগে আমরা এআই মডেল বানাই বা বিশাল ক্লাউড সার্ভিস তৈরি করি, সবকিছুর মূলে কিন্তু রয়েছে এই সহযোগিতার নিয়ম। একটা দ্রুত আর নির্ভরযোগ্য সফটওয়্যার বানানোর এটাই হলো আসল ভিত্তি। আর সত্যি বলতে এই নিয়মগুলোতে যে যত দক্ষ হবে, সেই একজন ভালো প্রোগ্রামার থেকে একজন অসাধারণ প্রোগ্রামারে পরিণত হবে। এটাই পার্থক্য গড়ে দেয়।
আমাদের আজকের আলোচনা এখানেই শেষ, কিন্তু একটা প্রশ্ন রেখে গেলাম। কম্পিউটিং যেভাবে আরও বেশি করে সমান্তরাল বা প্যারালাল হয়ে উঠছে, ভবিষ্যতের জন্য আমাদের হয়তো আরও নতুন ধরনের সহযোগিতার নিয়ম আবিষ্কার করতে হবে। সেগুলো কি হতে পারে? ভাবার জন্য এই প্রশ্নটা রইল।